আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য একটি মহা সুসংবাদ হচ্ছে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি নতুন কোর্স আপনাদের সামনে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এই কোর্সের মাধ্যমে আপনারা সংখ্যাতত্ত্বের বিদ্যা সম্পর্কে বিস্তারিত জ্ঞান পাবেন ইনশাআল্লাহ তাআলা। সংখ্যাতত্ত্বের মাধ্যমে কি করা না যায়, কি করা যায় সব কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই সংখ্যাতত্ত্বের মাধ্যমে আপনি জিন জাদু সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, সংখ্যাতত্ত্ব সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন যা সাধারণ এলেমের মাধ্যমে সম্ভব নয়। ইলমুল আমালিয়াতে কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব। অর্থাৎ আপনাকে বড় বড় কিতাব পড়তে গেলে আগে অ্যালফাবেটগুলো মুখস্থ করতে হবে, আগে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলো জানতে হবে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে লিখিত কিতাব অর্থাৎ বাংলা কিতাবগুলো জানতে হবে, তারপর আপনি এই বাংলা দিয়ে বড় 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 ধরনের কিতাব পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা। ঠিক তেমনি আপনি যদি ইলমুল আদাত সম্পর্কে না জানেন, আপনি যদি সংখ্যাতত্ত্ব বিদ্যা সম্পর্কে না জানেন, তাহলে আধ্যাত্মিকতার রাস্তায় এই প্ল্যাটফর্ম দিয়ে আগাতে পারবেন না। এই জন্য আপনাকে জানতে হবে, আধ্যাত্মিকতার রাস্তায় চলতে গেলে ইলমুল আদাত সম্পর্কে জানতে হবে। ইলমুল আদাত নিয়ে সুবিশাল একটা কোর্স আমরা নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। এই কোর্সে এত বিষয়বস্তু যে আমি একটা ভিডিও কেন তিনটা ভিডিওতে বলতে পারবো না, ভিডিও এত বড় হবে যে আমারই ধৈর্য কুলাবে না বলার জন্য। এই জন্য যারা আমাদের এই ইলমুল আদাতের কোর্সটা করতে চাচ্ছেন, যেহেতু এই কোর্সের হাদিয়া একদম সামান্য করা হয়েছে শুধুমাত্র আপনাদের জানানোর জন্য, আপনারা এই বিষয়টা জানেন, এই বিষয়টা বুঝেন, এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করে এই বিষয়ের মাধ্যমে কিভাবে এলম অর্জন করা যায়, এই বিষয়ের খুঁটিনাটির মাধ্যমে কিভাবে ফায়দা পাওয়া যায়, এই বিষয়গুলো যখন আপনারা জানবেন, বুঝবেন, তখন আপনার তদবিরি কাজ বলেন, ইলমুল আমালিয়াতের কাজ বলেন, যত প্রকার ইলম আছে এগুলোতে প্রবেশ করার জন্য আপনার যে বেসিক জ্ঞান লাগবে সেই বেসিক জ্ঞানটাই হচ্ছে ইলমুল আদাতের জ্ঞান, সংখ্যাতত্ত্ববিদ্যার জ্ঞান। এই মহারহস্য উন্মোচন হবে ইনশাআল্লাহ তাআলা আমাদের এই কোর্সটাতে। এই কোর্সে জিন জাদুর যত প্রকার সমস্যা, এই সমস্যাগুলো কিভাবে হয়েছে, জিনে আক্রমণ করেছে, যেমন হাজিরাত, আমরা অনেক হাজিরাত দেখি যেগুলো হাজিরাতে অনেক ভুল রেজাল্ট আসে, যেগুলো রোগ শনাক্তকরণ পদ্ধতিতে অনেক ভুল রেজাল্ট আসে, কেন আসে? এই সংখ্যাতত্ত্ব বিদ্যার মাধ্যমে আপনি যদি একুরেটভাবে আপনি নির্ণয় করতে পারেন, আপনার ভুল আসবে না ইনশাআল্লাহ তাআলা।
এমন এমন কিছু বিষয় আপনি এই সংখ্যাতত্ত্বের মাধ্যমে উন্মোচন করতে পারবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এই বিষয়টা মূলত কি। আপনি গর্ভের সন্তান বাহির থেকে বলতে পারবেন যে গর্ভে বাচ্চাটা ছেলে না মেয়ে। এই বিষয়টাও সহজ এই ইলমুল আদাদের মাধ্যমে। আপনার জিনের সমস্যা বা আপনাকে কেউ জাদু করেছে, এই জাদুকর দেখতে কেমন, জাদুকরের বাড়ি কোন দিকে, আস্তে আস্তে একটা করে ধাপ এগিয়ে এগিয়ে একদম তাকে আপনি শনাক্তকরণ করতে পারবেন যে এই ব্যক্তিটা কে, কে আপনাকে জাদু করেছে, সে দেখতে কেমন, সে পুরুষ না মহিলা, সে কোথায় তাবিজ গেড়ে রেখেছে, পানিতে নাকি বাতাসে নাকি আগুনে, কোথায় কিভাবে মাটিতে কোথায় আছে, সেগুলো কোন দিকে আছে, আপনার বাসা থেকে কত দূরে, সবগুলো ইনশাল্লাহ বিস্তারিত বর্ণনা করা যায় ইলমুল আদাদের মাধ্যমে। আমাদের দেশে এই ধরনের বিদ্যাগুলোর প্রচলন কম, কেননা আমরা বেশিরভাগ মানুষই বাঙালি এবং বাঙালিরা উর্দু এবং ফার্সি বুঝি না, যার কারণে এই সমস্যা হয়। কিন্তু আমাদের এই কোর্স করতে আপনাকে উর্দু এবং ফার্সির পণ্ডিত হতে হবে না ইনশাআল্লাহ তাআলা। আপনি বুঝতে পারবেন, আপনি শিক্ষিত একজন ব্যক্তি হলেই আপনি একজন শিক্ষিত ব্যক্তি হলেই আপনি এই কোর্সটা করতে পারবেন। এই কোর্সের মাধ্যমে আপনি আপনার জ্ঞানের সমৃদ্ধি ঘটাতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই কোর্সটা অতি শীঘ্র হতে যাচ্ছে। এই কোর্স এত কম মূল্যে দেয়া হয়েছে শুধুমাত্র আপনাদের জানানোর জন্য। এই বিষয়গুলো আপনারা জানেন, বুঝেন, যেন নিজে করতে পারেন। আপনি একটা তাবিজের নকশা তৈরি করেছেন, এই নকশা কিভাবে তৈরি হলো, এই নকশার কেন এই হরফটা এক কোণে থাকলো আর এক হরফ আর এক কোণে, সবগুলো তো আমি একসাথে জড়বড় করে দিতে পারতাম। সবগুলোর তো একটা নিয়ম আছে, সবগুলোর তো একটা নিয়ম নীতি আছে। এই ধরনের যত বিদ্যা, এগুলো শিখতে গেলে আপনাকে ইলমুল আদাদের এই বিদ্যাটা জানতেই হবে। আমাদের এই কোর্সে এই পরিমাণ বিদ্যা আপনাদের প্রদান করা হয়েছে যেন আপনারা অনায়াসে যেন আপনারা অনায়াসে অন্য কোনো বিদ্যাতে প্রবেশ করতে পারেন। আপনারা ইলমুল আমালিয়াত সম্পর্কে কিছু জানেন বা না জানেন, এই নামটার সাথে যদি পরিচিত হয়ে থাকেন, এই নামের ভিতরে যদি আপনি গভীরভাবে প্রবেশ করতে চান, তাহলে ইলমুল আদাদের এই ক্লাসটা, সংখ্যাতত্ত্ববিদ্যার এই ক্লাসটা আপনারা করবেন অবশ্যই। রহস্যময় সংখ্যাতত্ত্ব ও আধ্যাত্মিক মহাযাত্রা, এই যাত্রা আপনার এই কোর্সের মাধ্যমে শুরু হবে। শুধুমাত্র আপনি সারা জীবনের পর জীবন কিতাব আর কিতাব আমিলের পিছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ করবেন, এটা তো হতে পারে না। এই কিতাবটা আপনার আমার মতো হাত পা মাথাওয়ালা মানুষ লিখেছেন। এই কিতাবটা আপনার আমার মতো মানুষই লিখেছেন, যেটা আপনি ফলো করেন অন্ধের মতো। এই নকশাটা আমি লিখব, কাজ হবেই হবে ইনশাআল্লাহ। এইভাবে আপনি কনফিডেন্স নিচ্ছেন, কাজ করছেন। এই নকশাটা যে তৈরি করলো সেও আপনার থেকে ওভার কনফিডেন্ট লোক, সে তৈরি করেছে এটা, আপনিও তৈরি করতে পারবেন আপনার প্রয়োজনে। আপনার এমন এমন সমস্যা আছে যেগুলো সমস্যার সমাধান আপনি তদবিরের কেতাবে খুঁজে পাবেন না, সেই ক্ষেত্রে আপনি তদবিরটি নিজে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি নিজে তৈরি করবেন এবং নিজে প্রয়োগ করবেন এবং এর ফলাফল জানতে পারবেন। আর যখন আপনি এরকম শত শত তদবির প্রস্তুত করে ফেলেছেন, তো আপনিও একজন কিতাবের মালিক হয়েই গেলেন।
আপনি একটা কিতাব রচনা করতেই পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, অতি দ্রুত আমাদের এই ক্লাসটা অনুষ্ঠিত হবে। এই ক্লাস, এই বিদ্যা, এগুলো শিখেছি আমি আমার মিয়া ভাইয়ের কাছে, তারই অনুমতিতে আমি এই কোর্সটা আপনাদের সামনে ঘোষণা করেছি। অবশ্যই যারা আগ্রহী অল্প সময়ের মধ্যে এই কোর্সে আপনারা অ্যাড হয়ে যান এবং এই বিষয়বস্তুগুলো ভালোভাবে বুঝে নেন যেন সামনে আগাতে পারেন। যাদের ঠুনকো ইচ্ছা তাদের জন্য এই কোর্সটা না, যাদের এই লাইনে অনেক কিছু করার ইচ্ছা রয়েছে, এই লাইনে অনেক এগিয়ে যাওয়ার পরিকল্পনা আছে, জ্ঞানের গভীর সাগরে ডুব দেওয়ার ইচ্ছা আছে, তাদের জন্য এই কোর্সগুলো আমরা যৎসামান্য হাদিয়াতে প্রকাশ করে দিয়েছি বা দিচ্ছি। অবশ্যই আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই কোর্সগুলো করে নিজের জ্ঞানকে আরও সমৃদ্ধ করেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সকলেরই ভালো করুন, সকলেরই মঙ্গল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।